প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়ে শুরু করলাম আজকে একটি বাংলা রচনার ভিডিও সুনামি সম্পর্কে। রচনাটি অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা কিন্তু পরীক্ষায় লিখতে পারবে। অবশ্যই তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার পাশে থাকবে। চলো আজ দেখি বাংলা রচনা সুনামি। ভূমিকা। সুনামি প্রাকৃতিক দুর্যোগের এক নতুন রুদ্রমূর্তির নাম। নিশ্চুপ নীরব বিভীষিকাময় এই সুনামি ঝঞ্ঝার বেগে এসে চোখের পলকেই লণ্ডভণ্ড করে দেয় নাগরিক জনপদ, সভ্যতা ও নাগরিক জীবন। অপ্রতিরোধ্য ও নির্মম ধ্বংসযজ্ঞের কারণে সারা বিশ্বে এখন আলোচিত বিষয় সুনামি। দু হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর সকাল সাতটায় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় আঘাত হানে গত চল্লিশ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগ। এর ফলে ক্ষতি হয় এশিয়া ও আফ্রিকার উপকূলীয় অঞ্চলের বারোটি দেশ। ধ্বংসস্তূপে পরিণত হয় শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং ভারতের পূর্ব উপকূলের বিশাল এলাকা। সুনামি কি? সুনামি একটি জাপানি শব্দ। এর আবিধানিক অর্থ হল পোতাশ্রয়ের ঢেউ বা খুব লম্বা কম্পমান সামুদ্রিক ঢেউ। সমুদ্র বিজ্ঞানের গবেষণায় সুনামি হল ভূমিকম্পের ফলে উৎপন্ন সামুদ্রিক ঢেউ। সমুদ্রের নিচে সৃষ্ট প্রবল ভূমিকম্পের ফলে যে উত্তাল ঢেউ সৃষ্টি হয় সেই ঢেউকে সুনামি বলে। উৎপত্তিস্থলে ঢেউয়ের উচ্চতা কম হলেও উপকূলের দিকে অগ্রসর হতে হতে এর উচ্চতা বাড়তে থাকে। সুনামির মহাপ্রলয় বা ভয়াবহতা নির্ভর করে সমুদ্রের গভীরতার উপর। গভীরতা ভেদে সুনামির গতিবেগ পাঁচশো মাইল পর্যন্ত হতে পারে। সুনামির ইতিহাস। সুনামি কোনো নতুন প্রাকৃতিক দুর্যোগ নয়। খ্রিস্টপূর্ব ছ হাজার একশো কিংবা তারও আগে বর্তমান উত্তর আটলান্টিক মহাসাগরে সুনামি বারবার আঘাত হেনেছে। ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে গ্রিক দ্বীপ সেন্টারিনিতে অগ্ন্যুৎপাতের ফলে ভয়াবহ জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। সতেরোশো পঞ্চান্ন সালে পর্তুগালে ভূমিকম্পের ফলে সুনামি হয় এবং বহু প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়। আঠেরোশো তিরাশি সালে ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া দ্বীপে বিশাল সুনামি হয়। উনিশশো ছেচল্লিশ সালে আমেরিকার আলাস্কা, ক্যালিফোর্নিয়া ও প্রশান্ত মহাসাগরীয় উত্তর পূর্ব পশ্চিম উপকূলে আঘাত হানে সুনামি। সুনামির চরিত্র। আবহাওয়া বিজ্ঞানীদের মতে গভীর সমুদ্রের কোনো ঢেউয়ের উচ্চতা যদি এক মিটার হয় তা উপকূলে কুড়ি থেকে তিরিশ মিটার উচ্চতা ধারণ করতে পারে। সেই ঢেউ কয়েক হাজার টন শক্তি সঞ্চয় করে স্থলভাগে আঘাত হানে। প্রচণ্ড ক্ষমতাধর জলের প্রাচীরের একটি অংশ তীরে আঘাত না হেনে সমুদ্রে ফিরে যায়। দু হাজার চার সালে ছাব্বিশে ডিসেম্বর যে সুনামি এশিয়ায় আঘাত হেনেছিল তার গতিবেগ ছিল ঘন্টায় পাঁচশো কিলোমিটার। সুনামির ঢেউ সাধারণ ঢেউয়ের চেয়ে প্রচণ্ড শক্তিশালী। কুড়ি মেট্রিক টন ওজনের পাথরখণ্ডকে এই ঢেউ একশো আশি মিটার পর্যন্ত ভাসিয়ে নিয়ে যেতে পারে। ভূমিকম্প ও সুনামি। অধিকাংশ ক্ষেত্রে ভূমিকম্প থেকেই সুনামির সৃষ্টি হয়। তাই ভূমিকম্প সম্পর্কে বিশদ জ্ঞান সুনামির আগাম বার্তা দিয়ে রক্ষা করতে পারে হাজারো জীবন। ভূমিকম্প হল ভূ অভ্যন্তরে সংঘটিত আকস্মিক কম্পন। সমুদ্রতলে সংঘটিত বড় মাত্রার ভূমিকম্প ভূত্বকে বড় ধরনের পরিবর্তন আনে। প্রসঙ্গত, ভূমিকম্প কখন হতে পারে সেটা নির্ণয় করার কোনো যন্ত্র এখনও আবিষ্কার হয়নি। তাই এই ভয়ঙ্কর দুর্যোগ যে কখন আছড়ে পড়বে তা বলা কঠিন। এই ভূমিকম্পের ফলে উপকূলে সৃষ্টি হয় বড় ধরনের জলোচ্ছ্বাস। ভূতত্ত্ববিদগণ এই জলোচ্ছ্বাসের নাম দিয়েছেন সুনামি। সুনামি সৃষ্টির কারণ। সুনামি সৃষ্টির প্রধান কারণ হলো সমুদ্রের তলদেশে সংঘটিত বড় মাত্রার ভূমিকম্প। এই ভূমিকম্পের ফলে টেকটনিক প্লেট বা সমুদ্রের বিশাল ভূস্তরের ফাটল দেখা যায়। এছাড়া সাগরতলের সুপ্ত আগ্নেয়গিরির হঠাৎ অগ্ন্যুৎপাত কিংবা গভীর সমুদ্রে আছড়ে পড়া গ্রহাণু বা বড় ধরনের উল্কা সুনামি সৃষ্টি করতে পারে। ফলে ভূস্তরের একটি তল নিচে ও আরেকটি তল উপরে উঠে যায়। এটি সুনামি সৃষ্টির অন্যতম কারণ। সুনামি দু হাজার চার। দু হাজার চার সালে ছাব্বিশে ডিসেম্বর রবিবার ভোর সাতটার দিকে যে ভূমিকম্প হয় তা একশো চার বছরের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ। এই সুনামিতে ক্ষতিগ্রস্ত হয় ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা, মালদ্বীপ, থাইল্যান্ড, বাংলাদেশ সহ বহু দেশ এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নিহতের সংখ্যা দুই লাখ ছিয়াশি হাজার। সাগর অভ্যন্তরে প্রায় বত্রিশ বিলিয়ন টন টিএনটি বিস্ফোরণ ক্ষমতা নিয়ে কেঁপেছিল এই ভূমিকম্পটি, যা পরবর্তীতে জন্ম দেয় শতাব্দীর ভয়াবহ সুনামির। আট দশমিক দুই মাত্রা ছিল এই ভূমিকম্পের। সুনামির পূর্বাভাস। মার্কিন যুক্তরাষ্ট্রের হাওয়াই ভিত্তিক সংগঠন National Oceanic and Atmosphere Administration এর সদস্য দেশ হচ্ছে ছাব্বিশটি। এই ছাব্বিশটি দেশের বাইরে অন্য কোনো দেশকে সুনামির পূর্বাভাস দেয়া হয় না। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সিস্টেম, যা এ পর্যন্ত কুড়ি বার সুনামির আগাম বার্তা দিয়েছে। সুনামি প্রতিরোধের উপায়। পরবর্তী পয়েন্ট, সুনামি ঠেকাতে বা এর ধ্বংসলীলা কমাতে বিজ্ঞানীরা প্রাকৃতিক পরিবেশের কথা বলেছেন। সুনামি কংক্রিটের দেওয়াল টুকরো করে দিলেও ম্যানগ্রোভ ফরেস্ট অক্ষত ছিল, ফলে বেঁচে গেছে বহু মানুষ। তাই ম্যানগ্রোভ ফরেস্ট রক্ষা করা এবং বনভূমি সংরক্ষণ করাই হলো সুনামি প্রতিরোধের উপায়। উপসংহার। পৃথিবী জুড়ে নতুন এক আতঙ্কের নাম সুনামি। সর্বগ্রাসী এই সুনামি তার বিধ্বংসী রূপ পৃথিবীকে আতঙ্কিত করে তুলেছে। এই দুর্যোগ হয়তো নির্মূল করা যাবে না, কিন্তু যথাযথ পদক্ষেপের মাধ্যমে এর ধ্বংসলীলা কমানো সম্ভব। প্রাকৃতিক সম্পদ ধ্বংস না করে এর প্রতি যত্নবান হতে হবে, ম্যানগ্রোভ বনাঞ্চল রক্ষা করতে হবে এবং উপকূলীয় অঞ্চলে গড়ে তুলতে হবে বৃক্ষ প্রাচীর।